আমার নাম স্বর্ণা, আমি ক্লাস সিক্সে পড়ি। আমার নাচ করতে ভালো লাগে, গান করতে ভালো লাগে, বন্ধুদের সাথে আড্ডা দিতে ভালো লাগে, গল্প করতে ভালো লাগে।
মাসিকের সময় এগুলো করতে পারো?
তখন তেমন একটা ভালো লাগে না, খেলতে ইচ্ছে করে না, আর ফ্রেন্ডরাও তেমন আমার সাথে তেমন কথা বলতে চায় না, খেলতে চায় না, তো তেমন একটা ভালো লাগে না। যখন এটা হয় তখন মনে হয় যে ইস, কখন এটা শেষ হবে, শেষ হলে বেঁচে যাই। আমি সবসময় আম্মুকেই বলি, আমার বাবাকে কখনো আমি জানাইনি। আমার মনে হয় না মানে এরা জানলেও কোনো হেল্প করবে, সো আম্মুকে ছাড়া আমি অন্য কাউকে বলি না।
মাসিক নিয়ে আপনি মেয়েকে কি কি বলেছেন?
বলেছি যে এই ধরনের কোনো কিছু দেখলে তুমি পেশাবের রাস্তায় কোনো সমস্যা দেখলে বা বাইরে কোনো রকমই দেখলে তুমি আমাকে বলবা, অন্য কাউকে বলার দরকার নেই। তো অন্য কেউ বলা একটা লজ্জার ব্যাপার, তা তুমি আমাকে বলবা, এটা ভয় পাওয়ার কিছুই নেই। এটা আমাদেরও হয়েছে, সবারই, সব মেয়েদেরই হয়। মাসিকের সময় মাছ খাওয়া নিষেধ, ডিম খাওয়া নিষেধ, টক খাওয়া নিষেধ এবং বাইরে যাওয়া নিষেধ, চলাফেরা নড়াচড়া কম করলে ভালো হয়, এগুলো নিষেধ করা হয়। কারণ আমাদের মায়েরাও আমাদেরকে এইভাবেই বলা বলছে, কারণ আমিও আমার মেয়েকে এইভাবেই বলছি।
না, এটা আমি কথা বলবো কেন, আমার ওয়াইফ এটা দেখবে, আমি ওটা বলতে পারি না। ওর সাথে তেমন গেলে আলাপ হয় না, ও করে না, আমিও করি না। আমি ওর মার সাথে আলাপ করি এটা নিয়ে, ওর মা যেটা আমাকে বলে বা এই করে আর কি, ডাক্তার দেখায়, ওষুধপত্র আইনা দিই আর কি, এইভাবে।
মাসিকের সময় তুমি কি স্কুলে যাও?
তেমন একটা যাওয়া হয় না, ভা- মানে ভালো লাগে না ওই সময়টা যেতে, ভয় লাগে যদি দাগ লেগে যায়, সবাই দেখে হাসাহাসি করবে, তাই যাই খুব কম।
মাসিকের সময় টিচাররা কি তোমাকে সাহায্য করেন?
না, আমি তাদের সাথে এই ব্যাপারে কোনো আলাপ করি না। আর তাছাড়া আমি এইসব ব্যাপারে আমার শরীর খারাপ হলে আমি চুপচাপ চলে আসি টিচারকে বলে যে স্যার আমার খারাপ লাগছে।
পাঠ্য বইয়ে বয়ঃসন্ধি ও মাসিক সম্পর্কিত চ্যাপ্টারগুলো কি স্কুলে পড়ানো হয়?
এটা ভয়াবহ চিত্র। পড়াচ্ছেন, পড়াতে গিয়ে যখন একটু সেন্সিটিভ আলোচনা যখন আসে তখন তারা কি করেন, হাই জাম্প করেন। এখন টিচার যদি মেল এবং স্টুডেন্ট মেল হয়, সেক্ষেত্রে দেখা যায় শাই ফিল করেন, অনেকে বই পড়ে নিও, একটা ধমক দেন, রাগ দেন, কিন্তু আসলে আনওয়াইজ।
স্কুলগুলোর টয়লেট কতখানি মাসিক বান্ধব?
প্রথমত অনেক জায়গায় টয়লেট নেই, প্রাইমারি স্কুলের অবস্থা অত্যন্ত ভয়াবহ, অনেক জায়গায় আছে তালা দেয়া, আর তারপর যাদের আছে তালা দেয়নি বা টয়লেট আছে অপরিষ্কার, সেখানে শুধু মেয়েরা নয় ছেলেদেরও এটা ব্যবহার করার অনেকটা অনুপযোগী।
একটা ছাত্রী স্কুলে না আসার এটাই একটা কারণ যে তার মাসিক যে এটা এই সমস্যার কারণেই সে স্কুলে আসতে অনেক সময় পারে না। কিন্তু যখন সে মনে করবে যে না, আমার বিষয়টা এরকম না, আমি স্কুলে গিয়েও আমি এটাকে চেঞ্জ করতে পারি, তারপরে এটা আমি একটু ফ্রেশ হতে পারি, আর স্কুলে যখন এরকম পরিবেশ পাবে আর নিজের কাছে যখন একটা আত্মবিশ্বাসটা জন্ম নেবে যে না, এটা কোনো বিষয় না, আমি তো এইভাবে তো আমার সব কাজই করতে পারি, তা তাদের মধ্যে তখন স্কুলে আসা প্রবণতা বৃদ্ধি পাবে।
মাসিকের সময় স্কুলে ও বাসা থেকে সব রকম সুবিধা পেলে, সাহায্য পেলে তাহলে আমি নিশ্চয়ই স্কুলেও আসবো আর আমি সব রকম কাজও করতে পারবো।